بسم الله الرحمن الرحيم.
আর এক প্রশ্ন করেছেন সালাম দিয়ে, ওয়ালাইকুম সালামতুল্লাহ। প্রশ্ন ছিল তফসির মোল্লা সাহেবের। এই মোল্লাজিকে আমি চিনি ভালো করে, মাশাআল্লাহ, মোতাওয়া মানুষ। তো এই যে এখন বুঝতে পারছেন যে কল দিয়েছে এক বন্ধু আমার এই প্রশ্নের উত্তরটাকে খাওয়ার জন্য। তো যা হোক, তার প্রশ্ন ছিল যে হজ যদি কোনো ব্যক্তি উমরা করে থাকে তাহলে কি সে তার বাপের পক্ষ থেকে হজ করতে পারে, মৃত বাপের পক্ষ থেকে? এ বিষয়ে কথা হলো যে না, উমরাকারী হজকারী বলে গণ্য নয় যেহেতু, আর হজ ওই ব্যক্তি করতে পারবে অন্যের পক্ষ থেকে যে আগে নিজের হজটা আদায় করেছে।
তবে অতএব উমরা যে আদায় করেছে সে অন্যের পক্ষ থেকে হজ আদায় করতে পারবে না। আবু দাউদ শরীফে এসেছে, সুনান আবু দাউদে এবং সহিহ ইবনে খুজাইমাই, সহিহ ইবনে হিব্বান প্রভৃতি গ্রন্থে এসেছে এবং হাদিসের সহিহ। ইবনে আব্বাসে এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে হজের মাঠে লাব্বাইক আন শুবরুমা বলতে শোনেন, মানে বলছে যে লাব্বাইক শুবরুমার পক্ষ থেকে, মানে এহরামে তালবিয়া এভাবে পাঠ করছে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে মান শুবরুমা, শুবরুমাটা কে, শুবরুমা কে? তখন তিনি বলেন আখুন লি আও কারিব, তিনি আমার ভাই অথবা নিকটাত্মীয়, এভাবে বলেছিলেন ওই লোকটি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন হাজাজ তার নাফসিকা, তুমি তোমার হজটা আগে করেছ? উনি বললেন যে লা, আমি করিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন হজ্জা আন নাফসিকা সুম্মা হজ্জা আন শুবরুমা, আগে তোমার নিজের পক্ষ থেকে হজ করো, তারপরে হজ করবে তোমার শুবরুমার পক্ষ থেকে। সুনান আবু দাউদ হাদিস নম্বর 1813, সুনান ইবনে মাজা হাদিস নম্বর 2903, সহিহ ইবনে খুজাইমা 3039 নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বান 3988 নম্বর হাদিস। এই হাদিসটিকে সহিহ বলা হয়েছে। প্রত্যেক গ্রন্থের মুহাক্কিক হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লামা নাসির আলবানী সহিহ বলেছেন, তারপর আল্লামা শুআইব আর নওয়াজ সহিহ বলেছেন, এবং বহুকাল আগে ইমামগণ, বড় বড় মুহাদ্দিসগণ সহিহ বলেছেন। সুতরাং যদি কেউ জয়ীব বলার চেষ্টা করে থাকে, এটা তাদের হবে ব্যর্থ অপচেষ্টা, কারণ একটা সহিহ হাদিসকে অযথা জয়ীব বলার চেষ্টা করা এটা হীনমন্যতা এবং নিন্দনীয় মানসিকতা। আল্লাহ হেদায়েত করুন। তো এই সহিহ হাদিসের আলোকে বলা যায় যে যে ব্যক্তি উমরা করেছে সে হজকারীর পক্ষ হজ আদায় করতে পারবে না ভিন্ন ব্যক্তির পক্ষ থেকে, যতক্ষণ পর্যন্ত সে তার নিজের হজটা না করবে।
হানাফি মাযহাবে আছে হজ না করলেও সে হজ করতে পারবে। তো এটা হাদিস বিরোধী আমল, হানাফি মাযহাবের আমলটি আল্লাহ নবীর একখানা সহিহ হাদিস বিরোধী আমল, অতএব চলবে না। সহিহ হাদিস অনুযায়ী আমরা এটাই বলবো যে হজ করতে হলে অন্যের পক্ষ থেকে নিজের হজ আগে থাকতে হবে, উমরা করতে হলে অন্যের পক্ষ থেকে নিজের উমরা আগে থাকতে হবে, এবং হজ উমরাও করা যায় না একমাত্র মৃত ব্যক্তির পক্ষ থেকে, এবং জীবিতের পক্ষ থেকে আদায় করা যাবে তখন যখন জীবিত ব্যক্তি একবার মৃত প্রায় হয়ে শুয়ে থাকবে, অথবা মানে রোগী হয়ে শয্যাশায়ী হয়ে থাকবে, অথবা এমন বার্ধক্যে পরিণত হবে যে চলাফেরায় অক্ষম, এরকম বার্ধক্যে পরিণত হওয়া ব্যক্তির পক্ষ থেকে কেবল হজ উমরা আদায় করা যায়। কিন্তু যারা সুস্থ শরীরে রয়েছে, ঘোরাফেরা করছে, আল্লাহর নিয়ামত ভোগ করতেছে, কোনো সমস্যা নাই, এদের পক্ষ থেকে, এ জাতীয় সুস্থ ব্যক্তিদের পক্ষ থেকে হজ উমরা আদায় করার নিয়ম আদৌ শরীয়ত সম্মত নয়। আশা করি বুঝতে পেরেছেন শ্রোতামণ্ডলী। আপনাদের সবাইকে ধন্যবাদ।